আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। আজকে আমার স্মৃতি পাতা থেকে আরও একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা ছিল আমার ঢাকার বাসার একটা ভিডিও, ঢাকা থেকে চিটাগাং জার্নির একটা ভিডিও, চিটাগাংয়ের প্রথম দিন যে পা রেখেছিলাম সেই দিনের একটা ভিডিও, যেটা আজ প্রায় দুই বছর পর আপনাদের সাথে শেয়ার করছি। আর কী করছি না করছি এগুলো আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মম হীরাকে নিয়ে আমি যা যা কথা বলেছি, আমি আবারও বলবো যে কারো সমালোচনা করা ঠিক নয়, কিন্তু আমি যা যা কথা বলেছি কথাগুলো কিন্তু সত্য। অনেকেই আমার সাথে যখন ফোনে কথা হয় তারা কিন্তু আমাকে বলেছে যে বোন তোমার সবগুলো কথা সত্য, আমরাও জানি আমরাও বুঝি, কিন্তু সব সময় সব সত্য কথা বলতে হয় না, কিছু জিনিস চেপে যেতে হয় সমাজে সবার সাথে চলতে গিয়ে। তো আসলে সত্যি কথা, আমি যদি এত সত্যি কথা না বলতাম, সব আমার সব সত্য যে সবার কাছে প্রিয় হবে এরকম না, কিছু অপ্রিয় সত্য কিন্তু থেকে যায়। তো এই কথাটা কেন বলছি দেখেন, সোশ্যাল মিডিয়াতে আমরা আসলে সবসময় ভালো কিছুই দেখানোর চেষ্টা করি। আর আমরা যতই মুখে বলি না কেন যে তোমার থেকে নিচে যে আছে তুমি তাকে ফলো করো, উপরে যে আছে তাকে দেখার দরকার নাই। অ্যাকচুয়ালি এটা কিন্তু আমরা করি না। আমরা সবসময় দেখা যায় কি যার আমাদের থেকে বেশি কিছু আছে আমরা তাকেই ফলো করি। কেউ কেউ আছে আমরা হতাশ হই, তবে তার মধ্যে সবাই যে হতাশ হই সেটা না, অনেকে আছে আল্লাহ পাকের শুকুর গোজার করে যে যা খাচ্ছি যা পড়ছি এটাই এনাফ। তারপরে মাঝে মাঝে একটু তো খারাপ লাগে। যেমন আজকে আমি এই যে একটা ব্রেকফাস্টের থালা সাজাচ্ছি, তো এটা দেখে আমার থেকে নিম্ন স্তরে যারা আছে তারা হয়তো বা চিন্তা করবে যে বাবা আপুর ব্রেকফাস্টটা কতই না সুন্দর। যারা একটু অসুস্থ আছে তারা চিন্তা করবে যে আল্লাহ এই খাবারগুলো তো আমার প্রয়োজন ছিল, আমার সুস্থতার জন্য তো এই খাবারগুলো খাওয়া প্রয়োজন ছিল। তো আপুদের উদ্দেশ্যে বলবো যে এমন নয় এই খাবারটা আমি প্রতিদিন খেতে পারি না, আমি কিন্তু এই খাবারটা প্রতিদিনই খেতে পারবো, আল্লাহ আমাকে সেই তৌফিক দান করেছেন। তারপরও এই যে প্রত্যেকদিন কেন খেতে যাব বলেন, এত আসলে মধ্যবিত্ত ফ্যামিলি হয়ে তো মানে নিজেকে খুব গর্জিয়াস কিছু দেখানোর দরকার নেই আমি মনে করি। আর একটা কথা কি, আমরা যখন রোজ রমজান মাস আসে আমরা খুব আয়েশের সাথে টেবিলের মধ্যে দেখা যায় কি ইফতারগুলো সাজিয়ে সেগুলো ভিডিও করে করে আপলোড করি। বিশ্বাস করেন অনেক মানুষ আছে যারা ঠিকমতো খেতেও পারে না, তারা কিন্তু অনলাইন জগতে থাকে। তো এই মানুষগুলোর হয় অনেক বেশি কিন্তু খেতে ইচ্ছা করে, তাদেরও মন চায় যে আমরা এই জিনিসগুলো খাই। তো দেখেন আমি একা পড়লে তো আর কাজ হবে না, সবাইকেই চেঞ্জ হতে হবে। আমি একা চেঞ্জ হলে কি হবে বলেন? তবে যারা যারা ভিডিও দেখছেন আমি তো আর কাউকে চেঞ্জ করতে পারবো না বা কাউকে আমি কিছু বলতেও পারবো না, তবে এতটুকু বলবো যে আপনাদের উদ্দেশ্যে যা আপনারা সোশ্যাল মিডিয়ার কোনো কিছু দেখে প্লিজ কখনোই ইনফ্লুয়েন্স হবেন না। আপনারা ভাববেন না যে জীবনটা এতটা সাজানো গোছানো, জীবন আসলে এতটা সাজানো গোছানো না, এগুলা ভিডিওতেই সম্ভব, তাই ছাড়া বাস্তবে সম্ভব না। কারো জীবনে এতটা সাজানো গোছানো হয় না। আর আসলে কি দেখেন, আমরা যারা ভিডিও করি আমরা তো সাজানো গোছানো জিনিসটাই দেখাবো, কিন্তু আপনারা যারা বাহির থেকে দেখবেন তারা তারা অনেকেই মনে করে যে বাবা এর জীবনটা কত ভালো, কোনো সমস্যা নেই, কোনো রোগ নেই, কত সুস্থতা, কত টাকা, কত স্বাধীনতা। অ্যাকচুয়ালি বিষয়টা কিন্তু এমন নয়। বিশ্বাস করেন, যে যেই পরিস্থিতিতে আছে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক হয়তো বা কোনো না কোনো দিক দিয়ে পরীক্ষা কিন্তু দিয়েই রেখেছেন। তো সেই সব মানুষদের উদ্দেশ্যে বলবো, আপনারা কখনোই একজনের করা ভিডিও দেখে ইনফ্লুয়েন্স হবেন না। তো এই যে দেখেন, আমরা একটা বাজতে বাজতে স্লিপার কোচে হচ্ছে রওনা দিয়ে দিয়েছিলাম চিটাগাংয়ের উদ্দেশ্যে ঢাকা থেকে বিজয় সরি বিদায় গাজীপুর। তো এই যে এখানে দাঁড়িয়েছিল, এটা হচ্ছে নটরডাম কলেজের পাশে। তো আমার এই বাস থেকে না খুব একটা লেখাটা দেখা যাচ্ছিল না, তো আমি আমার হাজব্যান্ডকে বলছি, আচ্ছা কোনো কলেজের নাম কি লটর পটর হতে হতে পারে? আমার হাজব্যান্ড বলছে এটা এটা আবার মানে কি বলছো তুমি? আমি বলছি ওই যে ওখানে লেখা, বলে যে আরে বলো এটা হচ্ছে নটরডেম কলেজ। মানে আমি পুরো অবাক। আর রাত প্রায় দুইটা বাজে আমরা আমরা হচ্ছে চিটাগাং কাফকোতে পৌঁছাই, যেখানে আমার দেবর চাকরি করে। তো ও হচ্ছে আমাদের জন্য গেস্ট রুমের ব্যবস্থা করেছিল। তো দেখেন রুমটা কত সুন্দর, মাশাআল্লাহ, আমার তো অনেক বেশি ভালো লেগেছিলো এই রুমটা। আর এই রুমেই আমি জীবনে প্রথমবারের মতো এসির মধ্যে ঘুমিয়েছিলাম। এর আগে কিন্তু আমি কখনোই এসি রুমে ঘুমাইনি। তো আমি আসলে ঘুমোতে পারছিলাম না, এসির বাতাসে গাল মুখ সব শুকিয়ে যাচ্ছিল। একটা কথা কি জানেন, আপনি কখনোই না মনের মধ্যে অহংকার পুষে রাখবেন না, কারণ অহংকার হচ্ছে পতনের মূল। আপনার অন্তরে যদি শস্য পরিমাণে অহংকার হিংসা থাকে, আপনি কখনোই কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এই কথাটা আপনাকে জেনে রাখতে হবে। আর এই যে কাফকোর বেলকনি দিয়ে দেখা যাচ্ছিল হচ্ছে কোরিয়ান এপিজের কারখানা, যারা চিটাগাংয়ের আছেন তারা অবশ্যই জানবেন, অবশ্যই চিনবেন। তো এই তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা যে যেখান থেকে দেখেছেন প্লিজ একটি লাইক করে যাবেন, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।